নমস্কার, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ একটি দারুণ সুখবর যে ভোটের আগে বেতন বাড়লো চুক্তিভিত্তিক কর্মীদের। তো কবে থেকে সেই বেতন কার্যকর হবে এই নিয়ে আজকের যে গুরুত্বপূর্ণ খবর সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন যে লোকসভা নির্ঘণ্ট ঘোষণা হয়েছে দশই মার্চ, ঠিক আগের দিন নয়ই মার্চ রাজ্য সরকার নির্দেশিকা জারি করেছে চুক্তিভিত্তিক কর্মীদের সাম্মানিক বাড়ানোর। চার থেকে সাত হাজার টাকা কিন্তু তাদের বেড়েছে। এই চুক্তিভিত্তিক কর্মীদের যে বেতন বেড়েছে এর যে নির্দেশিকা নয়ই মার্চ প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু কুড়িটি স্তরে চুক্তিভিত্তিক কর্মীদের সাম্মানিক বেড়েছে। তো এই নিয়ে যে নোটিফিকেশন জারি করেছে রাজ্য সরকার সেটিও আপনাদের সামনে আমি তুলে ধরব এবং সঙ্গে বলবো যে এই চ্যানেলটি যদি প্রথমবার আপনি দেখে থাকেন বা আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেটসগুলো পেতে, এবং এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো বন্ধুরা, আসুন মূল খবরে ফিরে যাই যে আজ যে খবরটি বেরিয়ে এসেছে একটি বড়সড় নিউজ পোর্টাল আনন্দবাজার, এই নিউজ পোর্টালও আপনারা পাবেন। এছাড়াও যে নোটিফিকেশনটি রয়েছে সেটিও আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা দেখুন কি রয়েছে যে লোকসভা নির্ঘণ্টের ঘোষণা হয়েছে দশই মার্চ, তার ঠিক আগের দিন নয়ই মার্চ পঞ্চায়েত দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের সাম্মানিক বাড়ানো নির্দেশিকা জারি করে রাজ্য সরকার। বিশেষ করে যারা একশো দিনের কাজের প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছেন সর্বস্তরে সেই চুক্তিভিত্তিক কর্মীদের সাম্মানিক বাড়ানো হয়েছে চার থেকে সাত হাজার টাকা। নয়ই মার্চ প্রকাশিত নির্দেশিকার ভিত্তিতে কুড়িটি স্তরের চুক্তিভিত্তিক কর্মীদের সাম্মানিক বাড়ল। এটি কার্যকর করা হবে আপনারা দেখতে পাচ্ছেন পয়লা মার্চ থেকে। রাজ্য স্তরের M I S consultant, database manager, E F M S কো কোঅর্ডিনেটরদের সাম্মানিক ছিল সাতাশ হাজার দুশো পঞ্চাশ টাকা, তা এক ধাক্কায় বেড়ে হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। আবার রাজ্যের কোঅর্ডিনেটর আইইসি ও প্রশিক্ষণ অর্থাৎ সাম্মানিক ছিল ছাব্বিশ হাজার একশো ষাট টাকা, তা বেড়ে হয়েছে বত্রিশ হাজার টাকা। রাজ্য স্তরের কমিউনিকেশন কোঅর্ডিনেটররা পেতেন একুশ হাজার আটশো টাকা, এবার পাবেন সাতাশ হাজার টাকা। রাজ্য স্তরে কম্পিউটার অ্যাসিস্ট্যান্টদের সাম্মানিক ছিল এগারো হাজার নয়শো নব্বই টাকা, তা হলো ষোলো হাজার টাকা। এছাড়াও জেলা স্তরের প্রোগ্রাম ম্যানেজাররা এতদিন পেতেন বাইশ হাজার আটশো নব্বই টাকা, এবার পাবেন বত্রিশ হাজার টাকা। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম ম্যানেজারদের সাম্মানিক ছিল আঠেরো হাজার পাঁচশো তিরিশ টাকা, তা বেড়ে হলো পঁচিশ হাজার টাকা। প্রোগ্রাম ম্যানেজার অ্যাকাউন্টস এবং ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর তারা পেতেন উনিশ হাজার ছশো কুড়ি টাকা, এবার পাবেন আটাশ হাজার টাকা। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের সাম্মানিক ছিল তিরিশ হাজার তিনশো সত্তর টাকা, তা বেড়ে হলো ছত্রিশ হাজার টাকা। উনিশ হাজার ছশো কুড়ি টাকা পেতেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টরা, এবার তারা পাবেন পঁচিশ হাজার এবং টেকনিক্যাল অফিসারদের সাম্মানিক সতেরো হাজার চারশো চল্লিশ টাকা থেকে বেড়ে হলো পঁচিশ হাজার টাকা। তো ভোটের আগে কিন্তু এটি একটি দারুণ সুখবর যে পঞ্চায়েত স্তরে চুক্তিভিত্তিক কর্মীদের কিন্তু বেতন বাড়লো। এই নিয়েও কিন্তু যে খবরটি আজ প্রকাশিত হয়েছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম এবং সঙ্গে বলবো যে এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। প্রথমেও বলেছি, আবারও বলছি, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটস পেতে। ধন্যবাদ।